চলমান তাপদাহ কমে মাসের বাকি সময়ে দেশের বিভিন্ন স্থানে বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আগামী বিশ তারিখ থেকে সারা দেশের বিভিন্ন স্থানে বৃষ্টি হতে পারে বলে জানিয়েছে আবহাওয়া অধিদপ্তর। বিশ মে থেকে মাসের বাকি সময় দেশের বিভিন্ন স্থানে বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এই সময় কোথাও কোথাও টানা এক দুই ঘন্টা বৃষ্টি হতে পারে। এতে তাপদাহ কমে যাবে। এই মাসে তাপদাহ আবার শুরু হওয়ার সম্ভাবনা খুবই কম। আগামী বিশ, একুশ, বাইশ ও তেইশ মে দেশের অনেক এলাকায় কালবৈশাখী ঝড় ও বৃষ্টির সম্ভাবনা আছে। খুলনা, বরিশাল, ঢাকা, সিলেট, চট্টগ্রাম ও ময়মনসিংহ বিভাগে বৃষ্টির পরিমাণ বেশি থাকতে পারে। তুলনামূলকভাবে রংপুর ও রাজশাহী বিভাগে বৃষ্টির পরিমাণ কম থাকতে পারে। এ সময় দেশের সকল বৃষ্টিবাহী এলাকায় অতিরিক্ত বজ্রপাত হওয়ার সম্ভাবনা বেশি। অন্যদিকে গতকাল শুক্রবার সতেরোই মে সন্ধ্যা ছয়টা থেকে পরবর্তী চব্বিশ ঘন্টা পূর্বাভাসে আবহাওয়া অধিদপ্তর জানিয়েছে, পশ্চিমা লঘুচাপের বাড়তি অংশ পশ্চিমবঙ্গ থেকে উত্তর পশ্চিম বঙ্গোপসাগর পর্যন্ত বিস্তৃত রয়েছে। এ অবস্থায় দেশের বিভিন্ন স্থানে বৃষ্টির সম্ভাবনা রয়েছে।